আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম জামশাপুর মাঠ, আমাদের ছোট্ট একটা মাঠ। এই মাঠে সবার আগে আমার মাস্টার কাকা আলম কাকা সবার আগে এই দানা ছাড়াইছিল। আমি দানা ছাড়ানোর ভিডিও করলাম, আপনাদের প্রথমে একটা দেখাইছিলাম, আজকে দ্বিতীয় পর্ব। তা এই দানার বয়স হচ্ছে এক বৃহস্পতিবার আমরা ছাড়াইছিলাম, আজকে আর এক বৃহস্পতিবার। তা এই বৃহস্পতিবারের থেকে সকালকের থেকেই করলাম বৃষ্টি শুরু হয়ে গেছে আকাশে। তা শুনতেছি কৃষক বন্ধুরা তিন দিন বৃষ্টি বলে হবে। তা তিন দিন যদি বৃষ্টি হয় তাহলে তো আমাদের ক্ষেত মার যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তা আমরা যখন যখন এই বীজটা ফেলাই, বীজ ফেলালি করলাম আমরা চার কোনা, দেখেন সুন্দরভাবে চার কোনা কলম আতাল বেঁধে নিই। দেখা যাচ্ছে আমরা আতালটা বেঁধে নিই, যে সময় আমরা গোড়া পানি ব্যবহার করব, ওই গোড়া পানি আরেক ভুঁইতে না যায়। তা সকাল সকালে চলে আসলাম, দেখা যাচ্ছে যদি ভারী বর্ষণ হয় তাহলে তো পানি বাইতে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর পানি বাইতে থাকলেই তো দানা মার যাওয়ার সম্ভাবনা থাকবে। তার দানা মার গেলে তো ফসল পাইছে যেতে হবে চাষে। তার সেজন্য আমরা সকাল সকালে চলে আসি, করলাম চার কোনার হাতালটাকে কাটে নিলাম। হাতালটা কাটে নিয়েই তারপরে আপনাদের মাঝে আমি আমি দেখাচ্ছি খুবই সুন্দর আমার যে মাস্টার কাকার যে বীজগুলো খুবই সুন্দর জাওলা হয়েছে। তা আমি আপনাদের সুন্দরভাবে দেখাই। তা এই বীজটি দেখা যাচ্ছে বেশি আকারে যদি হয় তাহলে তো মায়ের যাওয়ার সম্ভাবনাই থাকবে। দেখা যাচ্ছে যারা মুরকাটা লাগাইছি ওদের তো মাঠে এদের মায়ের যাওয়ার সম্ভাবনা বেশি আকারে আছে তিন দিন যদি বৃষ্টি হয়। আর উপর আল্লাহ দোয়া করবেন, আল্লাহ যে বৃষ্টিটুকু আমাদের দেশে কৃষকদের, আল্লাহ এই বৃষ্টিটুকু যদি সারে যায়, সারে গেলে কোনো আমাদের আর মায়ের যাওয়ার সম্ভাবনা থাকবে না। সুন্দরভাবে আমি আপনাদের দেখাচ্ছি। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।